আবার সবকটা পায়রা একসাথে এতটা হাইটে চলে গেছে, সুন্দর হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে এটা মেল বেবি, তাই তো? মানে চুচুর নিচে আমরা ছেলে বাচ্চা পাই। কেমন বক্স ছিল আর এখন কেমন বক্স সেইটা তোমরা একটু দেখো। তো নমস্কার বন্ধুরা, দিনের শুরুতে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30 গাইস। সকাল সকালই এসেছি, যেহেতু আমাদের পায়রা ওড়াতে হবে। এদিকে বাইরের অবস্থা অসাধারণ বন্ধুরা, দেখতে পাচ্ছ পুরো নীল আকাশ, তার ভেতরে সূর্যমামা হালকা হালকা বেরোচ্ছে, এইখান দিয়েই বেরোবে সূর্যমামা। আর এখন আপাতত আমাদের পায়রাগুলো সবকটা খাঁচার ভেতরে আছে। আর ছাদটার অবস্থা তোমরা একটু দেখো, ছাদটার অবস্থা পুরো ভালো আছে গাইস, কারণ ছাদটা আমি পরিষ্কার করেছি সকাল সকালে। একটা কাজ আগে আগে কমপ্লিট হয়েছে, এটা বেশ ভালো হয়েছে। তো এখন আমাদের কি করতে হবে, সুন্দরীদের কাছে যেতে হবে। সুন্দরীদের তোমাদের দেখিয়ে দিই, একটু আগে আমি ওদের খেতে দিয়েছি, প্লাস ওদের খাঁচাটা খুলে দিয়েছি গাইস। চলো চলো দেখে আসি কি করছে আমাদের সুন্দরী। আর সুন্দরীকে না অল্প কটা ঘাস দিয়েছিলাম, এই ঘাস কটা টোটালি খাওয়া দাওয়া ফিনিশ হবে, তারপরে ওদের আবার নতুন খাবার দেওয়া হবে গাইস। ওই দেখো অল্প কটা মতন ঘাস সবাই মিলে খাচ্ছে, কিন্তু আমাদের সুন্দরের মনে হয় ঘাস পছন্দ হলো না। কি হলো সুন্দর, তোর ঘাস পছন্দ হয়নি? দেখো আমাদের সুইটি বিউটি কিন্তু মোদাম খেয়ে যাচ্ছে গাইস। আর এইখানে অল্প কটা ঘাস আছে, অল্প কটা বলতে অনেক কটাই আছে, এই কটা আমি পরে দেবো, ওই কটা ফিনিশ হোক তারপরে। সুন্দরী ভালো লাগছে না ঘাস দেখি, আমার একটু ঘাসগুলো মেলে দিতে হবে, ওরা মনে হয় সব কটা পাচ্ছে না এক জায়গায়। এনে এনে এবার দিয়ে দিয়েছি। দেখো গাইস ঘাসগুলো পুরো পরিষ্কার ঘাস, পুরো চকাচক ঘাস, পুরো কচি ঘাস, এদের খেতে পুরো মজা লাগবে। দেখো আমাদের সুন্দর খুঁজে বেড়াচ্ছে, কোথায় একটা মালঞ্চ পাওয়া যাবে সেইটাও খুঁজে বেড়াচ্ছে, প্লাস কোথায় একটা গাজর পাওয়া যাবে। আর সুন্দরী তুই ওইখানে, ওহো সুন্দরী একটা মালঞ্চ পেয়েছে, ও মালঞ্চ খাচ্ছে। আর গাইস দেখো খাঁচাটা টোটালি পরিষ্কার আছে, এই মিডিলের এইখানে শুধু একটু নোংরা আছে, আমি ভুলে গেছি এই নোংরাটা পরিষ্কার করতে, নাহলে করে দিতাম। খাঁচা নিচে ফিচেও তো সব জায়গা পরিষ্কার করে দিয়েছি পুরো টোটালি। সকাল সকাল বন্ধুরা আমি ছাদে এসে একটা জিনিস বানিয়েছি, সেই জিনিসটা আমি কালকে ওই রাত 11টা নাগাদ আমি ইউটিউবে দেখছিলাম যে একটা ডাব খেয়ে তারপরে ডাবের যে ভেতরে অংশ তো পুরো ফাঁকা থাকে, তো পুরো টোটালি ওইটা মিলিয়ে ঝুলিয়ে দিয়েছে গাছে। আর তারপরে দেখি ওয়াইল্ড বার্ড খুব সুন্দরভাবে ওর ভেতরে বাসা বেঁধে থাকছে, চড়ুই যেমন টুনটুনি, হেভি লাগছিল। তো আমিও দেখে একটা বানিয়েছি, তোমাদের দেখাবো। মালঞ্চ আছে, এই কটা আমি সুন্দরকে দিয়ে দিই, সুন্দর তখন থেকে মালঞ্চ খুঁজছে, ওই না না ওই মালঞ্চ কটা খা। এবার আমি এদের দরজাটা আটকে দিই, নাহলে এরা আবার বাইরে বেরিয়ে যাবে। আর গাইজ এরা একবার বাইরে বেরোলে আমার সুন্দরীকে ওঠাতে সমস্যা হয়, সব কটা বেশ ভালোভাবে উঠে যায়, বাট সুন্দরী ওঠে না। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমি কি বানিয়েছি। এই দেখো এই কর্নারে আমি ঝুলিয়েও দেওয়া হয়ে গেছে আমার। এই দেখো এটা কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাও কিন্তু। আর এর ভেতরে পাখি পুখি থাকবে নাকি সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো মনে হয় থাকবে গাইজ, দেখা যাক কি হয়। যেহেতু আমাদের এইখানে চড়ুই আসে, টুনটুনি আসে, অনেক কিছু আসে গাইজ। এখন বন্ধুরা চলো আমরা খাঁচার ভেতরে যাই, দেখি খাঁচার ভেতরে সবকটা পায়রা কি করছে। আর গাইজ আমাদের বাচ্চা ফোটার কথা ছিল কালকে, তো আমি অল্প একটু মুখ বের করে দিয়েছিলাম, কালকে রাতেও গাইজ বাচ্চাটা ফুটেছিল না। এখন আমাদের চেক করতে হবে বাচ্চাটা ফুটেছে কি না। চলো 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 তাড়াতাড়ি চলো, আবার রোদ উঠার আগে গাইজ টোটালি সবকটা যে কটাকে ওড়াবো সে কটাকে আমার ওড়াতে হবে। তো চলো চলো তাড়াতাড়ি চলো। গুড মর্নিং সকলকে। দেখো সবকটা পায়রা খাঁচার উপরে, বেশিরভাগ দেখো সবকটা উপরের দিকে আছে গাইজ, নিচে বেশিরভাগ কেউ নেই বলতে গেলেই চলে। এই সাইডটা তো কেউ নেই গাইজ, সবাই উপরে কবজা করে বসে আছে। বেশ ভালো কথা। এই কর্নারে কে আছে? ও চলে গেলি তুই, এটা হচ্ছে আমাদের চটিয়াল। চটিয়াল ফিমেলটা এখানে চলে এসছে কেন সকাল সকাল আমি তো বুঝতে পারলাম না। কি রে তুই বেবির কাছে তুই থাকিসনি, তুই এইখানে চলে এসেছিস কেন? একটু ঘুরতে এসেছে গাইজ, ও মনে হয় বাইরে বেরোবে, ওর বাইরে বেরোনোর এক্সাইটেডমেন্ট আছে। তো এখন আপাতত তোমাদের আমি দেখিয়ে দিই আমাদের সবুজটা। দেখো আমাদের সবুজটা এখানে বসে আছে, আর সবুজটা তোমরা জাস্ট কাটিংটা দেখো। সবুজটার আমার জোড়া দিতে হবে খুব তাড়াতাড়ি। জোড়া তো গাইজ এখন দেওয়া যাবে না, কারণ গাইজ আমাদের যে ফ্যাসাটা বাড়িতে এসেছিল সে ফ্যাসাটার তো বয়সই হয়নি জোড়া নিয়ে, আর কিভাবে জোড়া দেবো? ফ্যাসাটার বয়স হবে তারপরে তো জোড়া দেবো। দেখো আমাদের মোটা কালিয়া বসে আছে ওর জায়গায়, মোটা কালিয়া এইখানেই থাকে, কালিন্দি ওর সাইডে থাকে, বাট এখন কালিন্দি নেই, কালিন্দি চলে গেছে। এইখানে আমাদের সুলতান বসে আছে, বেশ ভালো কথা, সুলতান উঠতে হবে কিন্তু। আর এইখানে আমাদের সুলতানের জোড়া আছে গাইজ, এইখানে সুলতানের দুটো বেবি আছে, তোমাদের দেখিয়ে দিই সুলতানের বেবি দুটোর কালার কেমন হচ্ছে। মেলটার বললাম সুলতানের মতন হচ্ছে, আর ফিমেলটার গাইজ বুনো কালার আসছে। ঠিক আছে, সমস্যা নেই। এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি খুবই একটা স্পেশাল জিনিস গাইজ। এই দেখো গাইজ এইখানে কি হচ্ছে সেইটা দেখো, এইখানে বসে বসে কু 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 হচ্ছে গাইজ। ডিম পাড়ার আগে যেসব স্টেপ হয় সেগুলোই এরা ফলো করছে। তো এরা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, তো দেখা যাক এরা কবে ডিম দেয়। খ্যার টেনে তো পুরো প্রপার ভাবে ভরে ফেলেছে, এই খোপে টেনেছে খ্যাড়, এই খোপে টেনেছে, আর এই খোপে তো আগের থেকে, ওহো এই খোপের খ্যাড়গুলো গাইজ এরা সব নিয়ে গেছে। দেখো এখানে কিছু নেই, পুরো আলোনো ঝালানো আছে। এই খ্যাড়গুলো টোটালি মনে হয় এই খোপের খ্যাড়, তাই তো? তাই তো মেলটা ওই খোপের খ্যাট চুরি করে নিয়ে এসছে, আমি বুঝে গেছি, তাই তো ফিমেল? ওই দেখো গাইজ মেলটা কি করছে সেটা দেখো, মেলটার জাস্ট কাটিংটাই আলাদা, মেলটা বাচ্চা অসাধারণ খাওয়ায়। গাইজ চিকু যেন কোথায় গেছিল, চিকু পুরো উড়ে এসে দেখো ডাকাডাকি শুরু করে দিয়েছে। চিকুর জাস্ট তোমরা কাটিংটা দেখো, আর চিকুর কালারটা তো অসাধারণ হচ্ছে, চিকুর গলায় হেভি সুন্দর লাগছে গাইজ, ওই কালো কালো ভাবটার জন্য আরো ভালো লাগছে চিকুকে দেখতে। সমস্যা নেই, চিকুর আমি জোড়া দিয়ে দেবো খুব তাড়াতাড়ি। আমি তোমাদের জানিয়েছি গাইজ চিকুর একটাই দেখার বিষয়, চিকু ওড়ে না খেলে সেটাই দেখার বিষয়, তারপর হিসাবে ওকে জোড়া দিতে হবে। এইখানে আমাদের বালার বউকালা বসে আছে ডিমে, অ্যাংরি ওম্যান কি করছো? আর তোমাদের ডিম কবে ফুটবে? ওই দেখো গাইজ ওদের কাছে যাওয়া যায় না, আমার হাত এইখানে আছে। ওই দেখো, ওই দেখো, গালি গালি ছু, গালি গালি ছু, গালি গালি ছু। ওই দেখো ও এখান থেকে ফুস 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 করছে, আওয়াজ বের করে মুখ দিয়ে গাইজ, পুরো নাগিন, মে নাগিন। ওই দেখো দেখো কি করছে সেইটা দেখো, মে নাগিন নাগিন। ওই দেখো গাইজ আওয়াজটা তোমরা একটু শোনো, দেখেছো আওয়াজটা শুনেছো তো কেমন আওয়াজ? এইখানে আমাদের কালিন্দি চলে এসেছে। কালিন্দি তুই ঘরে কেন এসেছিস? আর তোমাদের জানিয়ে রাখি আমি গাইজ, খুব তাড়াতাড়ি আবার গাইজ আমাদের বাড়িতে কালিন্দির ডিম আসতে চলেছে। কিছুদিন আগে তো কালিন্দির বাচ্চা খোপ থেকে বেরোলো, বাট আবার তাড়াতাড়ি ডিম আসতে চলেছে। এইবার চলো দেখে আসি আমরা চুচুর জোড়ের নিচে কি আছে, ডিম আছে না বাচ্চা আছে সেইটা আমরা দেখে নি। দেখি চুচুর জোড়া, একটু উঁচু হও, একটু উঁচু হয়ে দেখতে দাও। ঠুকায় না, ঠুকায় না, তুমি ভালো, তুমি ভালো, তুমি সুন্দর। ও গাইজ বাচ্চা ফুটে গেছে। ওই দেখো গাইজ বাচ্চা দেখা যাচ্ছে, ওই কর্নারে বাচ্চা আছে। আমার ডিমটা বের করে দিতে হবে, ডিমটা ফেলে দিতে হবে। দাঁড়া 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 দাঁড়া, এই যে ডিমটা নিয়ে চলে এসেছি, ডিমটা বাইরে ফেলে দিয়েছি। তাহলে আমাদের ম্যাড্রাসের বাচ্চা চলে এসছে। Welcome ম্যাড্রাসের বাচ্চা, welcome. এই দেখো আমাদের চুচুর জোড়ার মণি কাটা আছে, দেখেছো? এই সাইডের মণিটা একদম কাটা, থাকুক সমস্যা নেই। এইখানে কে কে আটকানো আছে তোমাদের দেখিয়ে দিই। এইখানে আছে আমাদের নাপ্তা আর আমাদের লালশিরা গাইজ। নাপ্তা লালশিরা জোড়া নিতে একটু সমস্যা হচ্ছে, যেহেতু গাইজ নাপ্তাটার জোড়া আমি আলাদা করে দিয়েছি এর জন্যই। তো একবার আমাকে কমেন্ট করেছিলে যে দাদা পায়রা জোড়া চেঞ্জ করবো কিভাবে, তো তোমাদের সিম্পলি কি করা লাগবে বলো তো জোড়া চেঞ্জ করার জন্য? জোড়া চেঞ্জ করার জন্য একটাকে তোমার বাড়ি থেকে বের করতেই হবে। বাড়ি থেকে বের না করলেও ওই পায়রাটা যার জোড়া চেঞ্জ করবে তার চোখের সামনে থেকে দূর করতেই হবে, না হলে জীবনে জোড়া চেঞ্জ করা যাবে না। এবার চলো আমি নাপ্তার লালশিরাটাকে ছেড়ে দিই। চলে আসো চলে আসো চলে আসো আমাদের লালশিরা চলে আসো, নাপ্তাও চলে আসো। গাইজ ওপরে দেখো কে আছে, ওপরে আমাদের বালা ভয় পেয়ে গেছে। নাপ্তা যেই বেরোলো বালা কেঁপে উঠেছে গাইজ। লালশিরা তুই ঘরের থেকে বেরোবি না? লালশিরা আমার মনে হয় বেরোবে না গাইজ। লালশিরা কারণ এই খোপেই বসে থাকে অনেকটা সময়। এইখানে দেখো কে কে আছে, এইখানে আমাদের বেবি আছে গাইজ, দেশির দুটো বেবি, দেশির দুটো বেবি জাস্ট চমকাচ্ছে গাইজ। দেশির দুটো বেবি তো এখন অ হয়ে গেছে, কিন্তু গাইজ এই দেশির দুটো বেবির না পাইলমগুলো কেমন বলো তো? পাইলম হচ্ছে এই দেখো ওর বাবার মতন, ডিটো ওর বাবার মতন, ওটা তো বড় না গাইজ, পুরো ছোট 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 ছোট। থাকুক সমস্যা নেই, সাদা কালার এর জন্যই তো এদের ভালো লাগে এতটা। এইখানে দেখো বন্ধুরা কে কে আছে, এইখানে আমাদের চটিয়ালের দুটো বেবি আছে। আর বেবিগুলোর জাস্ট তোমরা কাটিংটা দেখো, বেবিগুলো অসাধারণ হচ্ছে। বেবিগুলোর পেটে অনেকটাই খাবার আছে, এখন যখন ছাড়বো তখন ওর বাবা মা খাবে, তারপরে আবার খাইয়ে দেবে, সমস্যা নেই। এইখানে দেখো আমাদের দেশিটা খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা। এখানে আমাদের চটিয়াল মেলটা আছে। আর গাইজ এই খোপটা বানানো হয়ে গেছে আমার, কিন্তু এই খোপটা আমি ভাবছি ভাঙবো, কারণ আছে গাইজ তার পেছনে তোমাদের আমি বলবো। এইখানে দেখো আমাদের চীনা বসে আছে। চীনা তোমাদের ডিম, নিচের ডিম কি ফুটেছে? চীনা চুচুর নিচের ডিম ফুটে গেছে, তোমার নিচের ডিম এখনো ফোটেনি? দেখি একটু দেখতে দাও, ডিমের মুখ বেরিয়েছে? হ্যাঁ গাইস চিনার ডিমেরও মুখ বেরিয়ে গেছে, সমস্যা নেই, চিনার ডিমেরও মুখ বেরিয়ে গেছে। তাহলে গাইস এর থেকে কি বোঝা যায়, আমাদের চুচুর নিচে আছে যেটা সেটা হচ্ছে মেল ডিম, আর চিনার নিচে যেটা আছে সেটা হচ্ছে ফিমেল বাচ্চা হবে। তো বেশ ভালোই হবে, সমস্যা নেই। আরে এইখানে দেখো আমাদের ফ্যাসাটা আছে, ফ্যাসাটা রাতের বেলা এই খোপে থাকে, বেশ ভালো কথা। এইখানে বাদ বাকি একটা আছে, এইখানে একটা আছে, ওই কর্নারে আমাদের লাল শিরা আছে, আর ওপরে দেখো কে আছে। ওইটার তো ওকে তো আমি এনেছিলাম গাইস মগরার জন্য, বাট জোড়াই নিল না, মগরার পুরোনো জোড়াই মগরা ফিরে পেলো। দেখো মগরা জোড়াও খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, যেহেতু ওদের মিটিং এখন প্রপারভাবে স্টার্ট হয়ে গেছে। তার থেকে বড় কথা গাইস মগরা সিঙ্গেল রয়েছে কত, তোমরা জাস্ট এই কথাটা ভাবো, এই কথাটা ভেবে তোমরাই বলো যে ডিম তাড়াতাড়ি দেবে না কেন। এই দেখো গাইস আমাদের চুচুর জোড়া বেবিটাকে খাওয়াচ্ছে, তোমাদের আমি দেখিয়ে দিই, এখন ভালো করে বোঝা যাচ্ছে। দেখো গাইস বেবিটার মুখ দেখা যাচ্ছে, আর বেবিটা খুব সুন্দর হয়েছে, তাহলে বোঝা যাচ্ছে এটা মেল বেবি, তাই তো? মানে চুচুর নিচে আমরা ছেলে বাচ্চা পাচ্ছি, বেশ ভালো কথা, সমস্যা নেই কোনো আমাদের। আর আমাদের ভালোই হয়েছে গাইস, চুচুর নিচে যেহেতু মেলটা আছে, মেলটাকে চুচু প্লাস চুচু জোড়া খুব সুন্দরভাবে খাওয়াবে, তাই তো চুচু? খাওয়া তো ভালো করে চুচু। গাইস বাইরে অনেকটাই রোদ উঠে গেছে, চলো এবার বেশি লেট না করে যাকে যাকে আমরা ওড়াবো তাকে তাকে আমরা ধরে বাইরে নিয়ে যাই গাইস, তো চলো।
গাইস প্রথমে নিয়ে এসেছি আমাদের নতুন বেবিটা আর আমাদের সুলতানের বেবিটা। এই দুজনকে আগে ওড়াবো, তারপর ওড়াবো আমি সুলতান আর সুলতানের জোড়াকে। আজকে জোড়া ধরে উঠবে ওরা দুজন। তো এখন আপাতত তোমাকে ওড়াবো না তোমাকে ওড়াবো তাই বলো। আর দেখা যাক, এরা তো হায়েস্ট আমার গোনা গাথা গাইস 5 মিনিট কি 15 মিনিট, সেটা বড় কথা না, বড় কথা ওড়ানোর দরকার, আমরা ওড়াই। তো চলো, লোক উঠে গেল কেন? যা গাইস, সুলতানের জোড়াটা খেলা আছে, দুটো করে খেলে এখন। তোমাদের আমি দেখিয়ে দেবো এক সময়, বাট অনেক হাইটে খেলা তো ওর জন্য আমি দেখাতে পারি না। চলে এসছে গাইস এইবার জোড়া ধরে, এটা হচ্ছে সুলতানের জোড়া, এটা হচ্ছে সুলতান। তো এবার আমি দুজনকে উড়িয়ে দিই, আর এরা আমি চাই না বেশিক্ষণ উড়ুক, যেহেতু এদের খোপে বাচ্চা আছে। এদের শুধুমাত্র আমি দেখবো সুলতানের জোড়াটা হাইটে যায় না, এখন একটু খেলা বেড়েছে। একটা দুটো তিনটে, তিনটে খেললো গাইস। সুলতানও চলে গেছে। আমার মনে হয় পায়রাগুলো বসবে না, পায়রাগুলো টোটালি উড়বে। তো তার জন্য আমার কি করতে হবে, একটু বেশি করে ওড়াতে হবে। আর ভালো খেলা আছে সুলতানের জোড়ার। গাইস তাহলে আমরা চারটে ওড়ালাম টোটাল, সুলতান আর সুলতানের জোড়া আর সুলতানের বেবিটা আর গাইস আমাদের চুচুর বেবিটা। বেশ ভালো কথা, ওরা সবকটাই উড়ছে। দেখো বন্ধুরা সবকটা চলে এসছে। এটা হচ্ছে আমাদের সুলতানের বেবি, তারপরে বাদ বাকি তিনটেই চলে এসছে আজকে। দেখো গাইস সবকটা কোথায় গেছে, জাস্ট তোমরা সেটা দেখো। এরা এখন রাউন্ড মারবে উল্টো দিক দিয়ে, বেশ ভালো কথা, সমস্যা নেই। এই সাইডটা একটু রাউন্ড মারুক, এই সাইডটা রাউন্ড মারলে এদের খুব সুন্দর লাগে দেখতে। দেখো সবকটা আবার রিটার্ন আসছে। এখন বর্তমানে এখানে দুটো আছে, আর দুটো কোথায় গেল? আর দুটো কি এই সাইড দিয়ে চলে গেল নাকি? এই দেখো এখানে দুটো খুব সুন্দর রাউন্ড মারছে। আর এই দুটো কে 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 এই দুটো? এই দুটো আমার মনে হয় সুলতান আর সুলতানের জোড়া। ওই কর্নারে আর একটা দেখা গেছে গাইস। সুলতানের বেবিটা তোমাদের আমার খেলা দেখাবো। সুলতানের বেবিটা এখন অসাধারণ খেলে, অনেকটা হাইটে গিয়ে সুলতানের বেবি 3-4টে একবারে খেলে গাইস। দেখো সবকটা বেশ ভালোই উঠছে, সমস্যা নেই। আজকে মনে হয় গাইস প্রথমবার সবকটা পায়রা একসাথে এতটা হাইটে চলে গেছে, বেশ ভালোই হয়েছে। তো এখন আমার কি করতে হবে বলো তো, মুরগিগুলোকে বাইরে বের করতে হবে। ঘরের ভেতরে মুরগি আছে, নতুন মুরগি প্লাস আমাদের টার্কি মুরগি। আর কালকে আমি বলেছিলাম যে মুরগিগুলোর নাম অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তোমরা অনেকে অনেক কিছু কমেন্ট করে জানিয়েছো। তো আমি তোমাদের এইবার বলে দিই ওই মুরগি দুটো কি মুরগি। ওই মুরগি দুটো গাইস ব্রয়লার মুরগি। ব্রয়লার বলতে পাটনাই মুরগি হয় না, বড় বড় হাট্টা গুট্টা হয়, ওইগুলো হচ্ছে সেই মুরগি। ওই মুরগি দিয়ে ফাইট হয় না। আমি ভাবছি যে মুরগিগুলোতে ফাইট করায় না, সে খতরনাক খতরনাক দেখতে লাগে, ওই মুরগিগুলো আমি কিনবো। আর ওই মুরগিগুলো সিম্পলি কোথায় পাওয়া যায় সেটা আমি ভালো করে জানি গাইস। ওই মুরগিগুলো বিরোহী হাটে পাওয়া যায়। বিরোহীর আশপাশ থেকে যদি কেউ আমার ভিডিও দেখে থাকো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। তো সবকটা এইবার গাইস জোরে জোরে ওড়া দিচ্ছে। এইবার আমি চেষ্টা করব সুলতানের কই গেল কই গেল কই গেল সুলতানের ছেলের বাজি দেখানোর। কই গেল সুলতানের ছেলে? এই দেখো, এইটা হচ্ছে আমাদের সুলতানের ছেলে। এবার খেলবে খেলবে, আমার মনে হচ্ছে খেলবে। খেল না একটু খেল প্লিজ, একটা খেল আমি দেখিয়ে দিই সবাইকে। দেখো গাইস চলে গেল আমরা গাছের অপোজিট সাইডে। থাকুক সমস্যা নেই, উঠতে থাকুক। চলো আমরা মুরগিগুলোকে বাইরে নিয়ে আসি, প্লাস আমরা পায়রাগুলোকেও ছাড়বো গাইস।
আয় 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 আয়। গাইস টার্কি দুটোকে তো আমার এখন আর উঁচু করে এরকম ধরে নিয়ে আসা লাগে না, টার্কি দুটোকে শুধু এরকম উঁচু করে দিই, ওরা টান টান দৌড় দেয়। এখন আর আমার অত খাটনি করা লাগে না। প্লাস টার্কিগুলো এখন আবার গম খায়। এই দেখো গাইস আমাদের পাটনাই মুরগি, আর পাটনাই মুরগির এটার জাস্ট কাটিংটা অসাধারণ। যেহেতু এটা মোরগ গাইস, মোরগ একে দেখতে খুব সুন্দর হবে, তোমরা দেখে জাস্ট পাগল হয়ে যাবে। আর একটু বড় হতে দাও তারপরে। তো এখন আপাতত আমি ফিমেলটাকে বার করি। আর এদের জন্য আমার যেতে হবে গাইস ম্যাশ আনতে। এদের না চাল খেতে দিলে অতটা ভালো হবে না, এদের বডিটা অতটাও ভালো গ্রোথ করবে না, তো এর জন্য আমার একে ম্যাশ খাওয়াতে হবে। তো এখন আপাতত আমাদের মুরগিগুলো বার করা হয়ে গেছে। এখন একটা জিনিস বার করা বাকি আছে, কি বলতো? আমাদের গাইস কালশিরা, কালশিরাও তো ঘরের ভেতরে। এই দেখো চলে এসেছে আমাদের কালশিরা। কালশিরাকে বর্তমানে এখানে রাখি। কি খবর কালশিরা, কি অবস্থা? গাইস কালশিরা এখন পুরো ফিট অ্যান্ড ফাইন, সুস্থ চাঙ্গা। বাট এখনো আমি ওকে কিছুদিন আলাদা রাখবো, যেহেতু ওর এখনো একটু সমস্যা হচ্ছে হালকা পাতলা করে, সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি গাইস। চলো চলো চলো, এই দেখো আমাদের মুরগিগুলো কি করছে। তোরা যেখানে যাবি যাবি, বাট একটা জায়গায় যাবি না, সেটা হচ্ছে নিচে। নিচে কখনোই যাবি না, নিচে গেলে তোদের কুকুরে খেয়ে নেবে। তোরা এই ট্রেনের উপর দিয়ে ঘুরে বেড়া, সমস্যা নেই গাইস। ওদের আমি যখন পায়রাদের খেতে দেবো না, তখন এরা গম খেয়ে নেবে। আর সকাল সকাল আমি খাঁচার ভেতরে গম দিয়েছিলাম, দেখি খুব সুন্দরভাবে গম খেয়ে নেয় গাইস। কিন্তু ম্যাশ আমার আনতেই হবে, ম্যাশ আনলে কি হবে, এরা তাড়াতাড়ি বড় হয়ে উঠবে। দেখো আমাদের পাটনায় দুটো কোথায় চলে গেছে সেইটা দেখো, পাটনায় দুটো চেয়ারের নিচে চলে গেছে। তো আশা করি বুঝে গেছো ওই দুটো কি মুরগি গাইস। তোমরা তো বললে ফাইটিং মুরগি, তারপরে গাইস ঠিক টাইগার মুরগি, কি কি মুরগি জানো। এটাকে দেখে অবশ্যই সবাই বলবে, এটাকে দেখে কে কে না বলবে ফাইটিং মুরগি। দেখো তোমরা জাস্ট এই মুরগিটার কাটিংটা একটু দেখো, মুরগিটা কেমন লাগছে সেইটা দেখো তোমরা। এইখানে দেখো পটি করলো কিরকম আকারে গাইস, উফ আমার পরিষ্কার করতে হবে। তার থেকে বড় কথা মুরগি এরকমই পটি করে। তো এখন আমরা কি করব, সবকটা পায়রাকে ছেড়ে দেবো গাইস। টিং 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 চলে এসেছি বন্ধুরা। সবার আগে আমার কি করতে হবে বলো তো, আমার রিওকে একটু পেঁপে দিতে হবে। রিও তখন থেকে লাফালাফি করছে পেঁপে খাওয়ার জন্য, ওকে আমি হালকা করে একটু পেঁপে দিয়ে দিই। চলে আসো, হ্যাঁ নাও, হ্যাঁ নাও, ধরতে পারবা না, নিচে বসে বসে খাও। এখানে আমি রাখি, তুমি নিচে নামো, নিচে নেমে রিল্যাক্সে খাও। তো এখন আপাতত রিওকে আমি আটকে রাখি গাইজ, সমস্যা নেই, রিওকে এখানেই রাখবো এখন বর্তমানে। এইদিকে একটু মুখটা ঘুরিয়ে রাখি, কোন দিকে ঘোরাবো আমি বুঝতে পারছি না, এইদিকেই ঘুরিয়ে রাখি। আর আমাদের সবকটা যে কটাকে ওড়ানো হয়েছে সেই সবকটা নেমে গেছে গাইজ। আমি তোমাদের বললাম না গাইজ, হাইস্ট 5 মিনিট কি 15 মিনিট, এর বেশি না। তো এখন আপাতত আমার সবকটা পায়রাকে ছাড়তে হবে। চলে আসো চলে আসো চলে আসো, রকেট বেরোবে আজকে গাইজ। 1 2 3, আয় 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 আয়।
আয় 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 আয়, চলে এসছে সবকটা। এইবার আমার সবকটা পায়রাকে খেতে দিতে হবে, বাট তার আগে আমার জলটা দিতে হবে। রাতের বেলা আমি জল দিয়ে রাখি না গাইস, আর তোমরা এই জিনিসটা করবে না, তোমরা দিনের বেলা সারাদিন জল দিয়ে রাখবে সমস্যা নেই, বাট রাতের বেলা জল দিয়ে রাখবে না। রাতের বেলা জল দিয়ে রাখলে বিপদ, ঠিক আছে? ওই জলটা টোটালি নোংরা হয়ে যায়, খারাপ হয়ে যায়, কেমন যেন হয়ে যায়, এর জন্যই দিয়ে রাখবে না রাতের বেলা। আর পাখি পশু, পাখি বিশেষ করে পাখি রাতের বেলা কিচ্ছু খায় না। রাতের বেলা তোমরা চেষ্টা করবে 5টার আগে পুরো খাবার দাবার কমপ্লিট করে দেওয়া, তাহলে ভালো হয়, সমস্যা নেই। তো এখন আপাতত দিয়ে দিই জলটা। আর গাইস রাতের বেলা না আমি রিওকেও খেতে দিই না, যেহেতু পক্ষী কভি ভি রাত মে ভোজন নেই করতা। তো এখন আপাতত এদের আমি দিয়ে দিই। চলে আসো চলে আসো, এই নাও, এদিকে এক টিম, এদিকে এক টিম, আর এইখানে মিডিলে এক টিম। যে যে মিডিলে খাবা সে সে মিডিলে খাও। আমাদের মুরগি দুটো কই? আমাদের টার্কু, আয় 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 আয়, টার্কি টার্কি, এই নে এই নে, আয় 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 আয়। টার্কিদেরও দিয়ে দিয়েছি। আর এই মুরগিগুলো কি গম খাবে? আমার মনে হয় না গম খাবে, ওদের এখন দরকার ম্যাশ। ওরা যেহেতু অনেকটাই ছোট গাইজ, এর জন্য ওরা এখন আর গম খাবে না। ওদের জন্য আমি একটু পরে, ওই দেখো গমে ঠোকা দেয়, বাট ওদের মুখে ওঠে না এখনো, ওরা এখনো গমের মর্ম বোঝে না। আমাদের টার্কিগুলো শিখে গেছে গম খাওয়া, সকালে না হলেও এতখানি গম খেয়েছে গাইজ। রিও মিষ্টি আছে? পেঁপে মিষ্টি আছে? দাও একটু, দাও একটু, দাও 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 দাও। ওকে যা বলা হয় ও সব কথা বোঝে। গলায় বেঁধে কবে মরবো। তো আমি রিওকে যখন আমি ঘরের ভেতর রেখে দিই তখন বলি রিও টাটা চলে গেলাম। হ্যাঁ, রিও কি করে পুরো আসার জন্য পুরো দাপাদাপি শুরু করে দেয়, ক্যাকা শুরু করে দেয়, ঠিক আছে? রিও রিও, এই দেখো আমাদের টাকিগুলো চলে আসছে। শয়তানদের খেতে দিলাম ওইখানে, ওরা চলে এসছে এইখানে খাওয়ার জন্য। এইখানে আর কটা আমি দিয়ে দিই, নাহলে ওইখানে যে কটা গম আছে ওই গমের উপরে অ্যাটাক মেরে দেবে। আর গাইস কি কষ্ট, আমাদের নতুন পায়রাটা নিচে আছে, নতুন পায়রাটাকে তো আমি দেখিনি, দেখিনি বলতে বলাটা ভুল হবে, আমি ভুলে গেছি গাইস। হ্যাঁ না, তুই নিচেই খা, তুই নিচেই খা, তোর উপরে উঠতে হবে না, তোর যবে ডানা গজাবে তুই তবে উপরে উঠবি, তার আগে তোর উপরে উঠতে হবে না। গাইস এইবার আমার মনে হচ্ছে পায়রাটা আমাদের বাড়িতে খুব সুন্দরভাবে থেকে যাবে। আর আমি ওকে কিনেছিলাম কেন বলো তো? কারণ ও হচ্ছে বুনোর ঝাঁকের পায়রা, আর বুনোর ঝাঁকের পায়রা একটা মেল পায়রা আমার খুব দরকার ছিল। যেহেতু একটা বুনোর ঝাঁকের মেল পায়রা তোমরা একটু পুষে দেখবে, ওকে পোষ মানাতেও যতটা সময় লাগবে, প্লাস ওকে আজকে ট্রেনিং দিতেও, ট্রেনিং তো নেবেই না গাইস, ট্রেনিং দেওয়াটা কথাটা ভুল, ট্রেনিং প্রপার তোমাদের কি করতে হবে, বড় পায়রাটাকে কখনো ট্রেনিং দেওয়া যায় না, বড় পায়রাকে ভালোবাসা যায়, ভালোবাসবে ও ট্রেনিং দেওয়া লাগবে না, ট্রেনিং এর উপরের লেভেলের কাজ করে দেবে, ঠিক আছে? দেখবে হ্যাঁ এর কথা বাদ দিলাম, এ ছোট পায়রা, এ তুই ছোট ছিলি তখন থেকে আমি খাইয়ে দিয়েছি, তুই হ্যান্ড ফিডিং এর পায়রা, তুই আমার হাতে এসে বসছিস। বড় পায়রা কে আসো? বড় পায়রা মগরা, প্লিজ প্লিজ। মগরার ভয় আছে, দেখেছো তোমরা, মগরা আমার হাতের থেকে খেতে আসলো না, কিন্তু আসবে, সবার দেখা দেখি চলে আসবে, সমস্যা নেই। আমাদের নাপ্তাটার গাইস ভয় নেই, আমাদের নাপ্তাটা প্লাস আমাদের চটিয়াল ফিমেলটা কি করে, চটিয়াল ফিমেলটা তো তোমরা জানো, আমি যখনই খেতে দিই না চটিয়াল ফিমেলটা আমার এইখানে এসে বসে, এইখানে এসে বসে, এইখানে এসে বসে, এমনকি মাথায়ও বসে গাইস, ওর কোনো ভয় নেই, ও চলে যায়, সমস্যা নেই। এইখানে সকালবেলা এখন বাজে ওই 9টা মতন প্রায় বাজতে গেল, আর এদের আমি খেতে দেবো 10টা 11টা 12টা 1টার দিকে খেতে দেবো, একটু লেট লেট করে খেতে দেবো। গরমকাল তো, গরমকালে একটাই সমস্যা গাইস, হজমের সমস্যা। আর একটা সমস্যা বলাটা ভুল হবে, হাজার সমস্যা গাইস, হজমের সমস্যা। তারপরে গরমকালে হচ্ছে নতুন বেবি যে কটা খোপে থাকে সেই সব বেবিগুলোর পক্স হয়, অনেক সমস্যা হয়। আমাদের সেই সাদা বেবিগুলো কি বাইরে এসছে? আমাদের দেশির বেবি, দেশির বেবিগুলো জাস্ট তোমরা একটু কাটিংটা দেখো, দেশির বেবিগুলো কেমন হয়েছে সেইটা দেখো। আয় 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 চিকু, চিকু উপরে আয়, আয় চিকু উপরে আয়, উপরে আয় চিকু, আয় চিকু। তোর পায়ে একটা পক্স হয়েছে না? ও পটাশ তো লাগিয়ে দিয়েছিলাম, পক্সটা অলমোস্ট ঠিক হয়ে গেছে, সমস্যা নেই। আর কই গেল আমাদের ম্যাড্রাস, কই গেল? এই যে ম্যাড্রাস, একটাকে ধরতে পেরেছি। তোর আগে দেখে নি তো তোর কোনো সমস্যা আছে কি না আছে। এইটা হচ্ছে গাইস ফিমেলটা, ফিমেল বলতে ঠোঁট লম্বা যেটা ছিল সেইটা, আর ঠোঁট লম্বাটার গাইস পক্স নেই বলতে গেলেই চলে। তোমাদের আমি দেখাবো, দাঁড়াও দাঁড়াও, আমাদের পটাশে কেমন কাজ করেছে তোমরা একটু দেখে নাও গাইস। এইটার পক্স আছে কি না আছে তোমরা একটু ক্লিয়ার করে আমাকে জানাও। দেখো চোখে আগে কেমন ছিল আর এখন কেমন, দাঁড়াও ফোকাসই নিচ্ছে না, দাঁড়াও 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 দাঁড়াও, এই দেখো আগে কেমন পক্স ছিল আর এখন কেমন পক্স, সেইটা তোমরা একটু দেখো। চোখ একদম সুস্থ হয়ে গেছে না গাইস? তো যাও, চলে যাও, চলে যাও। এইবার গাইজ আমাদের কালশিরাটাকে একটু আমি ছাড়বো নিচে, কালশিরাটা একটু নিচে ঘুরে বেড়াক, ওর পক্ষে ভালো হবে। প্লাস হালকা করে একটু খেতেও দিয়ে দেবো, ও যদি এদের সাথে খুঁটে খুঁটে খায় তাহলে ওর একটু ভালো হবে। আর গাইজ একটু খেয়ে নিক, তারপরে ওকে আমি আবার ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো, সমস্যা নেই। আর এখন আপাতত ওকে আমি কি জল খাওয়াচ্ছি বলো তো? ওকে আমি খাওয়াচ্ছি ORS এর জল। আর কালকে আমি মেডিসিন খাইয়েছি, মেডিসিন খাওয়ানোর পরপরই দেখলাম না, ওই আধা ঘন্টা কি এক ঘন্টা পরে দেখলাম যে খাবার যা খেয়েছিল না টোটালি খাবার বমি করে বের করে দিয়েছে। তো বমি করলে তো সমস্যা, বমি করলে শরীর দুর্বল হয়ে পড়ে। তো খাঁচাটা আমার টোটালি পরিষ্কার করতে হবে। আমি দেখলাম বমি করেছে গাইস কালশিরাটা। কালশিরাটাকে নিয়ে আমার তো টেনশন বেড়ে যাচ্ছে আস্তে আস্তে। আমি চাই না কালশিরাটার কোনো সমস্যা হোক। দেখো কালশিরাটা খুব সুন্দরভাবে চুলকা চুলকি করছে। আর কালশিরাটা, কালশিরা চলো আবার ভেতরে চলো, তোমার এখানে থাকতে হবে না। তুমি যদি এখানে থাকো তোমার জন্য আরগুলোরও সমস্যা হবে, আর তুমি সেটা চাও না, আমি ভালো করে জানি। চলো তুমি ভেতরে চলো, তোমার আমি ট্রিটমেন্ট করবো, প্লাস তোমাকে আমি খেতে দেবো বেশ ভালো করে, বেশ যত্ন করে। যাও ঘরের ভেতরে যাও, সমস্যা নেই। তোমার জন্য আমি একটু পরে আমি ORS নিয়ে আসবো, আমার কাছে ORS শেষ হয়ে গেছে। তাহলে বন্ধুরা সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো সবাই চলে এসেছে জলের কাছে। বেশ ভালো কথা, যার যার জল খেতে ইচ্ছা করবে এখান থেকে জল খেয়ে যাবে। দেখি জলটা আর একটু বের করে দিই। আর গাইজ আমাদের একটা সমস্যা আছে, কি সমস্যা বলো তো? আমাদের একটা পায়রা কিন্তু জল খেতে পারেনি, সেই পায়রাটা হচ্ছে আমাদের দেশি পায়রাটা, ওই ভেতরে যেটা আছে সেই পায়রাটা। গাইজ টুনটুনি এসছে, টুনটুনি আওয়াজ শুনেছি, টুনটুনি আওয়াজ শুনেছি। চলো তো আমরা যে বাসাটা বানিয়ে দিয়েছি সেই বাসাটার ধারে কাছে গেছে নাকি সেটা দেখে আসি। না এখনো যায়নি বাসাটার ধারে গেছে, ওই দেখো বাসাটা ওইখানে ওরকমভাবেই আছে, বাট আমার মনে হয় ওইখানে যাবে খুব তাড়াতাড়ি, যেহেতু ওই আম গাছে না একবার একবার না দু তিনবার টুনটুনি বাসা করেছিল। তো চলো দেখে আসি। দেখো এখানে এরা কি করছে, এখানে এরা চুলকাচুলকি করছে। আমাদের পিকক, আমাদের ময়ূর, কি খবর? এই দেখো গাইজ জাস্ট কাটিংটা তোমরা একটু দেখো। আর গাইজ এর জন্য একটা নাম ভাবতে হবে, এর জন্য একটা নাম ভাবতে হবে, যেহেতু এরও নাম নেই এরও নাম নেই, আর তোমরা দেওইনি। তোমাদের আমি অনেকদিন আগে বলেছিলাম যে আমাদের টার্কি মুরগিদের নাম দিতে হবে, বাট দেওয়া হয়নি গাইজ, কিন্তু এখন আমাদের দিতে হবে। অবশ্যই আমাকে কমেন্ট করবে ছেলেদের নাম প্লাস মেয়েদের নাম। আর এদিকে দেখো বন্ধুরা আমাদের পার্টনার দুটো এখানে চলে আসছে। এদের এখন একটু ভয় কমে গেছে, যেহেতু কালকে একটু বেশি ভয় ছিল, বাট আজকে অতটা ভয় নেই। আজকে একটু চুলকাচুলকি করে বেড়াচ্ছে, খাওয়া দাওয়া করে বেড়াচ্ছে। আমাদের টার্কিগুলো কোথায় গেল? টার্কিগুলো নিয়ে যত টেনশন। ওই দেখো খাঁচার নিচে চলে গেছে, ওই সাইডে চলে গেছে। টার্কিগুলোকে সবসময় ধ্যান দিয়ে রাখতে হয়। আমি ভাবছি এখন টার্কিগুলোকে আটকে রাখবো এটার ভেতরে না এটার ভেতরে, দুটো খুবই তো ভালো, খুব বেশ। ওই দেখো আমাদের মোটা কালিয়া কোথায় চলে গেছে, তোমরা সেইটা দেখো। ওর শুধু খাওয়ার ধান্দা, ও শুধু খাবার খুঁজে বেড়ায়, যেখানে খাবার পাওয়া যায় সেইখানে আমাদের মোটা কালিয়া আছে। দরজাটা আটকে ফেলি, নাহলে ঘরের ভেতরে ঢুকে টোটালি আবার গমটা ফিনিশ করে দিল। গমের অবশ্য দরজা আটকানো আছে গাইস, সমস্যা নেই। এদিকে মোটা কালিয়া তুমি আর খাওয়া দাওয়া করো না, তুমি তোমার জোড়ের কাছে যাও, তোমার জোড়ের কাছে যে কুড়ু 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 করো। ওইদিকে দেখো আমাদের সবুজ, আমাদের বালার ছেলে সব রোদে চলে গেছে রোদ পোয়াতে। এইদিকে আমাদের বালা আছে, বেশ ভালো কথা, সমস্যা নেই। এইখানে আমাদের লালজিরাট আছে, কিন্তু আমি নাপ্তাটাকে চোখে দেখছি না, তো নাপ্তাটা কোথায় গেল? নাপ্তা নাপ্তা, ওহো নাপ্তা ঘরে চলে এসছে। দেখো কে কে ঘরে চলে এসছে সেইটা দেখো গাইজ, আমাদের মগরা কাকা ঘরে চলে এসছে। মগরা কাকার রোম্যান্সের সময় চলছে। ও মগরা কাকা, কতদিন পরে জোড়া ফিরে পেয়েছো, তুমি একটু বলো মগরা কাকা, এতদিন জোড়া ছিল না, কেমন লাগছিল? সিঙ্গেল সিঙ্গেল জীবন কাটাতে হতো, সবাই বলতো সিঙ্গেল কাকা সিঙ্গেল কাকা সালমান খান। এখন মগরাকে কেউ কিচ্ছু বলতে পারবে না, এখন মগরা ইমরান হাশমি হয়ে গেছে। এখন আপাতত এই দেখো নাপ্তা বসে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে সব দিকের দর্শক। তাহলে গাইস ফাইনালি আমাদের ম্যাড্রাসের বাচ্চা আজকে ফুটে গেল। তো এইবার আমার ব্লগটা শেষ করতে হবে, যেহেতু সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর ওয়েদারটাও বেশ ভালো বেরিয়ে গেছে। এরা এখন একটু ভেতরে ইচ্ছা মতন ঘুরে বেড়াক। আর টার্কি মুরগিগুলো যদি বেশি ডিস্টার্ব করে, ডিস্টার্ব বলতে নিচে নামার প্ল্যান নেয়, তাহলে ওদের আমি আটকে রাখবো, সমস্যা নেই। এবার আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।